হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসলে আমি আপনাদের কাছে মানে বরাবরই যোগাযোগ করতে পারতেছি না।
ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওটি শুরু করেছি একদম সকাল থেকে। দেখেন অফিসে যাওয়ার সময় আমার সাহেব যাচ্ছিল, উনি কীভাবে আমার সাথে দুষ্টামি করতেছে। তাকে একটু হাসতে বলেছি, সে সে যে হাসি দিল আপনারা দেখেন।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिच्छे जिंदगी सर्कस हो सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिच्छे ये जिंदगी सर्कस हो गई।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब करने।
দেখছেন আমার হাজব্যান্ডের হাসি। আমার হাজব্যান্ড হাসতে বলেছি, উনি ওনার হাসার স্টাইলটা দেখে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? তো আজকে যাই হোক অনেক কথা বললাম, অনেক দুষ্টামিও করলাম। আজকে আমার মেডিকেল ক্যাম্পেইন ছিল একটা মাদ্রাসায়। আমি মেডিকেল ক্যাম্পেইনে আসছি হচ্ছে একটা মাদ্রাসার মধ্যে। আমি মাদ্রাসায় ক্যাম্পেইনটা শুরু করার সময় আমি প্রধান শিক্ষককে দিয়ে শুরু করেছি। আজকের ক্যাম্পেইনটা হেপাটাইটিস বি এর উপরে। আমি ওই যে হুজুরের, বড় হুজুরের প্রথমে ব্লাড নিয়েছি, এরপরে ওনাকে একটা ভ্যাকসিন দিব। ওনার ভ্যাকসিনটা নেওয়ার পর থেকে ওনার স্টুডেন্টরা আসা শুরু করেছে। ওদের ওদের সবাই ভ্যাকসিন এবং টেস্ট করাইলো। এরপরে আমার প্রোগ্রাম শেষ করলাম। শেষ করে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু চা বিস্কুট খাইলাম। সাহেবও আমাকে আসার সময় নিয়ে আসলো। তো যাই হোক, এরপরে রান্না বান্না শুরু করব। রান্না বান্না হচ্ছে আজকে পাঁচমিশালি সবজি রান্না করব শুটকি দিয়ে, আর মুরগির মাংস আর একটু ডাল করব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক দিবেন, আর আর একটা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ আমাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করবেন। ভালো থাকবেন, টাটা।